তো গাইস আমি এখন চুল ছাড়িয়ে দিচ্ছি।
পোশাতে কেমন দেখালি দেখি, পোশাতে কেমন দেখা?
বলছি এইটুকু পর্যন্ত।
পাপিয়া তোর vlog করা হয়েছে? হ্যাঁ, ইন্ট্রো দেওয়া কেমন করে ইন্ট্রো দিলি?
খাওয়া দেখতে পেয়েছো? দেখো দেখো খাবার দেখো কতটুকু টুকু। আর আমি খাচ্ছি, সেই রাক্ষস যেরকম খায় সেরকম আমি খাচ্ছি।
Hello everyone, welcome back to my channel. আমি অর্পিতা। সকাল সকাল এত রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি তোমরা তো বুঝতেই পেরে গেছো মনে হয় এতক্ষণে। আর আমার টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে তো একদমই বুঝতে পেরে গেছো। আর এখন অর্পিতাও চলে এসছে, আর আমি, অর্পিতা আর সঙ্গীতা আমরা তিনজনে মিলে যাচ্ছি পাপিয়াদের বাড়ি। পাপিয়াকে তো তোমরা চিনবেই। আর অনুষ্কারও আসার কথা ছিল, অনুষ্কা আসতে পারেনি, তাই জন্য আমরা তিনজনেই যাচ্ছি এখন। আর অর্পিতা বাড়িতে কিছু খেয়ে আসেনি আর আমিও খেয়ে আসিনি, তাই জন্য আমরা ছোলা ভাটোরা খেতে চলে এসেছি। আর আমরা তিনজনা ভেবেছিলাম যে শাড়ি পরে যাব সবাই মিলে, তাই জন্য আমি শাড়ি পরে চলে এসেছি। আর অর্পিতা শাড়ি পরেনি, ও ও পাপিয়াদের বাড়িতে গিয়ে শাড়ি পরবে, ওর অনেকটা দূরে বাড়ি, প্রবলেম হবে বলে পরে আসেনি। আর এই যে আমরা এখন খেয়ে নিচ্ছি, খাওয়া হয়ে যাক তারপর তোমার সাথে কথা হচ্ছে। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। সঙ্গীতাও ফোন করছে বারবার করে। আর এই যে বাস স্ট্যান্ডে বাসও দাঁড়িয়ে আছে, আর এই যে অর্পিতা তাড়াতাড়ি করে যাচ্ছে বাস দাঁড় করাতে। আর এই যে আমরা বাসেও চেপে গেছি এখন। আর এখন আমরা মানকরে নেমে গেছি। এবার সঙ্গীতাও টোটো পেয়ে গেছে, টোটোতে বসে আছে। আর আমরা এখন টোটোতে করে যাব পাপিয়াদের বাড়ি। ওদের ওইদিকে বাস যায় না, তাই জন্য আমরা এখন টোটোতে করেই যাচ্ছি। আর অনেকটাই দূর আছে ওদের মারতে বাড়ি, মানকরে ওই দিক দিয়ে মারতে বাড়ি। আর আমরা এখন টোটোতে করে যাচ্ছি। আর এই দেখো আমাদের মানকরে বিশ্বাস বাড়ি, তোমাদেরকে তো দেখিয়েছি দুর্গাপুজোর সময়। তখন তো রাত্রেবেলা ভালো করে দেখতে পেয়েছো কি পাওনি, আর এটা সকালবেলা করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তাহলে ভিডিওটা দেখতে থাকো, অনেকই মজা হবে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা একদম স্কিপ করবে না। আর এই যে এখন পাপিয়াদের বাড়িতেও চলে এসেছি আমরা। এবার আমরা টোটোর থেকে নেমে গেছি। আর এই দেখো পাপিয়া দাঁড়িয়ে আছে, তো আমাদেরকে টুকি দিয়ে ভিতরে চলে গেছিলো, আবার বেরিয়ে এসেছে। এ দেখো কি বলছে পাপিয়া।
দেখ আমার অবস্থাটা, আমি এই মাত্র মান করতে গিয়ে মান করে গেছিলাম। রেডি হবো কি রে, আমি রান্না বান্না করছি।
আর এই যে পাপিয়াদের বাড়িতেও চলে এসেছি, আর এখন আমরা উপরে যাচ্ছি।
কত নিলে টোটো ভাড়া? টোটো ভাড়া কত নিলে? আচ্ছা এত একশো কুড়ি টাকা নিয়ে নিল। আচ্ছা ছেলে, ওই জন্য ওকে মাখিয়ে দিতে হচ্ছে। নে, এই এই দুটি মুড়ি না খেতে পারতিস, সত্যি তুই না খেতে পারতিস। নে, আমিও খাই না, আমার খুব খিদে পাচ্ছে সবার।
সঙ্গীতা কে মাখিয়ে দিল তোকে?
পাপিয়া।
<laughs> কি হবে?
পাপিয়া এই যে আমাদেরকে মুড়ি, ঘুগনি, চানাচুর সব খেতে দিয়েছিল। আমি তো শুধু ঘুগনিই খেয়েছি, আর কিছু খেতে পারিনি। আর এই দেখো এই দেখো সঙ্গীতাকে চুলটা বেঁধে দিলাম আমি, আর অর্পিতাও শাড়ি পরে নিয়েছে। এরপরেই পাপিয়া রেডি হয়ে গেলেই আমরা বেরোবো। আর আমরা যাব পাপিয়াদের বাড়ির পাশে একটা মন্দির আছে, সেখানেও পুজো দেবে, আর সেখানে একটা মেলা বসেছে, সেটাও আমরা ঘুরে নেবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো অর্পিতা শাড়ি পরা হয়ে গেছে, আর ও এখন রেডি হচ্ছে। আর এই দেখো পাপিয়া কি বলছে।
তো গাইস আমি এখন চুল ছাড়িয়ে দিচ্ছি আর শাড়িটা পরে দিলে সবাই মিলে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানি না। দাঁড়াও পুরোটাকে সেজে নি, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। কিরকম পিট পিট করছে, একটু বন্ধ কর।
সেটাই তো বলছি, টাইম কটা হলো?
আর এই যে পাপিয়াকে আমি আইলাইনারটা পরিয়ে দিলাম, আর ও এখন রেডি হয়ে গেছে, আর আমরা এখন বেরিয়ে গেছি।
হয়ে যেতে পারি তোমার কথা এলে নতুনের মতো যেন কেউ।
আর এই যে আমরা পাপিয়ার জন্য অপেক্ষা করছি, আর ও চলে এসছে। আর ওকে আর আমাদের তিনজনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এখন আমরা যাচ্ছি, তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
অর্পিতা, আর একে আমি ছোট অর্পিতা বলি। আর দেখতে পাচ্ছি এই দেখো, এই দেখো আরেকজন আছে সঙ্গীতা, আর আমার বোন আছে গিয়ে মন্দিরে গিয়ে তারপর কথা হচ্ছে।
প্রসাদটা কেমন দেখালি দেখি, প্রসাদটা কেমন দেখা?
বলছে এইটুকু পর্যন্ত।
পাপিয়া তোর vlog করা হয়েছে? হ্যাঁ, ইন্ট্রো দেওয়া কেমন করে ইন্ট্রো দিলি?
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 কৃষ্ণ রাম রাম হরে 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare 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 Krishna Hare Krishna
আর এই যখন পাপিয়ার পুজো দেওয়া হয়ে গেছে, আর আমরা সবাই ঠাকুর প্রণাম করে এইখানে চলে এসেছি। এখানে বড় একটা শিবলিঙ্গ আছে, সেখানেই প্রণাম করতে চলে এসেছি। আর এখানে পাপিয়া ধূপ দেখিয়ে নিচ্ছে। দেখো ঠাকুর প্রণাম করে আমরা চলে এসেছি। এখানে পাপিয়া আর অর্পিতা বলছিল সর্ষে খেতে এখানে ফটো তুলতে যাবে, তার জন্যে ওরা ডাকছিল। তারপরে আমরা এখন চলে যাচ্ছি, ওখানে কটা ফটো তুলবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আমাদের ফটোও তোলা হয়ে গেছে। আর এই দেখো অর্পিতাও উঠে গেল, আর আমি উঠবো এবার। তাহলে চলো এবার আমরা মেলায় যাচ্ছি, তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
কিনে দে এটা আমাকে, কিনে দে এটা, এটা কিনে দে, এইটা কিনে দে। তো মারা কই? এইটা কিনে দে আমাকে। এটা কিনে দেবো তোকে?
নিয়ে না।
কেমন লাগছে মুখগুলো স্টিকারগুলোর জন্য।
কি নিতে ঢুকেছিস তুই? শাখা শাখা নিবি?
আমি কেন নেবো রে এখন? এখন আমার শাখা নেওয়ার সময় এসছে।
তো আমার হাতে দেখছিস না শাখা নেই?
এই দেখো আমাদের মেলা দেখাও হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর এই দেখো অর্পিতা বলছে যে ও অনেকটা ক্লান্ত হয়ে গেছে আর হাঁটতে পারছে না। আর পাপিয়া বলছে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি হাঁট। ওরা দুজনা চলে যাচ্ছে তাড়াতাড়ি করে, আর আমরা আস্তে আস্তে করে হেঁটে হেঁটে যাচ্ছি, একদমই হাঁটতে পারছি না আর। আর এই দেখো ওরা কত দূরে অবধি চলে গেছে, এখন আমরা পৌঁছাতেই পারিনি, ওরা এত তাড়াতাড়ি হাঁটছে। আর এই দেখো যাওয়ার পথে একটা পোড়ো বাড়ি দেখতে পেলাম, সেইটাই দেখার জন্য একটু দাঁড়িয়েছিলাম। আর এই দেখো পাপিয়াদের বাড়ি চলে এসেছি, আর ওর মা খাবার দাবারও বেড়ে দিয়েছে, তাহলে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
এ বস অর্পিতা, খাওয়া দেখতে পেয়েছো? এই দেখো, দেখো খাবার দেখো কতটুকু টুকু। আর আমি খাচ্ছি, সেই রাক্ষস যেরকম খায় সেরকম আমি খাচ্ছি।
আর এই যে আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অর্পিতাও ড্রেস চেঞ্জ করে নিয়েছে, এবার আমরা বাড়ি যাব।
হ্যাঁ টাটা, আবার পরে দেখা হবে।
হুম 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 হুম।
হ্যাঁ ভালোভাবে থাকিস। হ্যাঁ এই টাটা।
স্টেশন যাবে।
টাটা।
হ্যাঁ, আমাকেও বললো।
দিদিকে দিদিকে আশি টাকা বলছে।
আশি টাকা বেশি বলছেন, রোজ রোজ ওরকম করে না। পিঙ্কি যাবে কাকিমা, যাবে
টাটা।
এই আসবি আবার?
আবার আসবে তাহলে?
হ্যাঁ আবার আসবি।
হ্যাঁ যাবে, গিয়ে ফোন করে পাপিয়া চেনে
হ্যাঁ আসবে।
আবার যখন আসবে তখন নিয়ে আসবে ছেলেটাকে।
তো আমাদের বাড়ি। হ্যাঁ নিয়ে এই পাপিয়া নিয়ে যাবি।
হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে যাবো। ওর অর্পিতা বাড়ি ইয়েতে ওই ওকে তো আমি এই চিনি।
পারাজ
টাটা টাটা।
হ্যাঁ আসলাম কাকিমা। হ্যাঁ হ্যাঁ আসলাম। টাটা।
ঠান্ডা লাগছে অর্পিতা।
আমাকে অনেক ঠান্ডা লাগছে।
আর এই যে আমরা টোটোতে করে মানকরও চলে এসেছি, এখন আমরা মানকর স্টেশন পার হচ্ছি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে সঙ্গীতার মানকরেই বাড়ি, ও বাড়ি চলে গেল। তারপরে আর এই যে আমরা মানকর থেকে আবার টোটো ধরে নিয়েছি আমি আর অর্পিতা। আর এবার বুদবুদ যাচ্ছি আমরা। আর এই যে আমরা বুদবুদে চলেও এসেছি। আর এই যে অর্পিতা বাসও পেয়ে গেছে, ও বাসে করে বাড়ি চলে গেল। আর আমিও টোটোতে করে এখন বাড়ি যাচ্ছি। আর এই যে আমি বাড়িও পৌঁছে গেছি। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।